Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা ব্লগটা রান্নাঘর থেকে স্টার্ট করছি, আর ওই যে পিছনে আমার হাজবেন্ড। তো আজকে কার্তিক পুজো, কালকেই তোমাদেরকে বলেছিলাম। তো সমস্ত কিছু কাজবাজ ঘরের কমপ্লিট হয়ে গেছে, স্নান টান, ঘরের পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন সবার প্রথমেই বসিয়ে দিয়েছি হচ্ছে পায়েসটা। তো ঠাকুরের যেমন ঠাকুরের তো ভোগ তেমন কিছু হবে না, যা রান্না বান্না সেগুলোই হবে। তো রান্না বান্নাগুলো যতক্ষণে কমপ্লিট করতে হবে। আর আজকে মেনুতে কি আছে সেটা তোমাদেরকে একটু পরে বলবো। তো এখন সকালবেলায় পায়েস বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে করবো হচ্ছে চাটনিটা, এটা এই ওভেনে, দেন বড় ওভেনটা একটু পরে জ্বালানো হবে। তো চলো আজকে কার্তিক পুজো স্পেশাল সারাদিন কি করছি না করছি সব কিছু শেষ করছি। ব্লগটা খুবই স্টার্টিং অ্যান্ড খুবই ভালো হতে চলেছে। তো রান্না বান্না মোটামুটি পায়েস আর হচ্ছে যে কি যেন বেশ চাটনিটা হয়ে গেছে। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, দুটো জিনিস বাকি রয়েছে। জানোই পুজোর দিনের সমস্ত কিছু একসাথে হয় না। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে ঠাকুরমশাই যে মেন জিনিসটা ধুতিটা, সেটা কালকে আমরা আনতে ভুলে গেছিলাম, তো ওই ধুতিটা এখন নেব। তো তার জন্যই এখন যাচ্ছি। মিস্টার হালদার এখানে আলু টালু কাটছে, এই যে কাটাকুটি চলছে।
আর আর এখানে আমি দেখো, আর আমি এখানটা কি করছি দেখো, আমার দেখো না এবার দেখো, এটাকে কমসি দিয়ে মাছ
বাবিন জাস্ট স্কুল থেকে এলো। তো চলো আমি ধুতিটা নিয়ে আসি কিনে, আর তার সাথে আরও কয়েকটা জিনিস কিনছি সেগুলোও কিনে নিয়ে আসবো।
তোমরা।
তো এই যে কাকুর দোকান এসে এখন ধুতি নেবো কাকুর কাছ থেকে। এই যে ধুতি আর ঠাকুরমশাইয়ের গামছা নেওয়া হয়ে গেছে। বাজার দিয়ে আসার পর রান্না বান্নার কাজে লেগে পড়েছি। আজকে কার্তিক পুজোর স্পেশাল মেনুতে কী আছে তোমাদেরকে বলি, হচ্ছে বাসন্তী পোলাও, আলুর দম আর পায়েস আর চাটনি তো আগেই হয়ে গেছে। তারপরে এসে আমি এই যে কাপড় কাচলাম, এতগুলো কাপড়। তারপর আলুর দমটা করবো, বাট আলুটা এই ছোটো ওভেনে ভেজে নিচ্ছি, মশলাটা কষানো হবে বড় ওভেনে, আর পোলাওটাও ওতেই হবে। এখনো অবধি আমার আজকে উপোস। আর আজকে ঠাকুরমশাই রাত্রি সাড়ে এগারোটায় আসার কথা ছিল, বাট বলেছে একটু তাড়াতাড়ি আসবে। এখন দেখা যাক, সন্ধ্যে না হলে তো কিছু বলা যাবে না কখন আসবে উনি। মানে সব পুজোতে এখন ঠাকুরমশাইদের আলাদাই একটা ডিমান্ড, যেই পুজোই থাকুক না কেন। তার মধ্যে আছে আজকে হচ্ছে আমার second third dose of vaccination রয়েছে, কিন্তু এখনও সেটা আমি নিতে যেতে পারিনি, কেন না খেয়ে তো ভ্যাকসিন ওনারা দেবে না। দেখা যাক কখন যেতে পারি।
যেহেতু অনেকটা আলু, জন্য অল্প অল্প করে নিয়ে গেলাম।
জেঠিয়া, আরে মা রে মা, ইতনা ধূপ से चलते चलते বিকালে পাঠাবো বাবুকে।
হ্যাঁ, সন্ধ্যেবেলা পুজো।
এই এই বলাতে দেখা, বলে কাকি দিনের বেলা পূজা করবে তো দিনের বেলা যাবো চান করে।
কি বলছো? না না,
अरे बाद में आएगा, ठीक है, मतलब तू जब भी चला जाना, ठीक है, पर जब भी आएगा सम्राट को लेके आएगा।
शाम को शाम को शाम को आएगा बाबा।
সন্ধ্যাবেলা পূজা হবে তো তখন আসবে।
হ্যাঁ হ্যাঁ।
और सम्राट को भी बोल दिया है।
বলছে না কাকি কালকে বলেছে তো পুজো আছে না, আমি চান করে নিচ্ছি, কাকির ঘরে চলে যাবো, পুজো করবো, তোমার সঙ্গে যাবো না। হ্যাঁ আমি একটু বাইরে যাবো তো বললাম ওকে যে তুই চল পুজো, বলে কাকি তো কখন পুজো করবে তো বলে দিবে না, কালকে বলেছিল, কালকে এসে চান করে আমি কাকির ঘরে চলে যাবো, তুমি যাও, তোমার সঙ্গে যাবো না,
बउआ बउए बउए बउआ, सम्राट को भी बता दिया है। ओए बउआ, सम्राट को भी बता दिया है कि जब भी इसका मतलब आ जाना, तू जब भी आएगा सम्राट को लेके ही आइए, ठीक है।
এমনি বলছে।
छह बजे ना, आज दोपहर को दो बजे।
পোলাওয়ের জন্য ভাত ফুটছে, আর এই যে মাম্মাম চলে এসছে এক্ষুনি। আর এই ঘরে আছে হচ্ছে বাবিনের মণি, দুজনে মিলে এখন গেম খেলতে স্টার্ট করেছে। তো এই জাস্ট রান্না বান্না কমপ্লিট করে সমস্ত কিছু উঠলাম। এখন পুজোর সমস্ত প্রস্তুতি শুরু হবে, যেগুলো মেন। তো এখন যাব হচ্ছে আবার একটু মানে রেডি টেডি মানে শাড়িটা আবার একটু ঠিকঠাক করে পরে নিয়েছি। তো এখন যাব হচ্ছে ঠাকুরের জল সাজতে, মানে পুকুরে জল সাজতে যেতে হবে। সব বরণ ডালটা সাজানো হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই যে শ্রী, শ্রীটা আমি বানিয়েছি বরণ ডালা। হ্যাঁ মা নাও শ্রী, এটা নাও, শাকটা নামাও। সব সাজার জন্য হয়ে গেছে। এবার যাবো হচ্ছে জল সাজতে সবাই মিলে। পুকুর করেই দেয় গো মা।
হ্যাঁ, অমনি করেই বলবো।
কি জল ঘুম পাড়ি। আরে ও গাড়ি ধুয়েছে, গাড়ি ধোয়া জলটা।
এই ঘটে মনে হয়। হ্যাঁ, এই যে
ঘটে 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 চেলিতে। হ্যাঁ
ওই যাওয়ার পর কি পেলে
এবার নিয়ে নেবো।
হুম হচ্ছে না আমাদের তো হ্যাঁ হ্যাঁ, এবার নিয়ে নাও।
এবার কি নিয়ে নেবো এটা?
থোর में खाली सटा के
এটা দিয়ে নেবে না, এদিকটা গরম আছে, এমনি করে ধরে নাও।
वो तो ले আর যেতে যেতে পুরো গরম হয়ে যাবে তাহলে।
দিয়ে দেবে রাস্তায়।
শাক বাজাবে কি তুমি? এই পুরোটা তো ইয়ে।
হ্যাঁ আমি বাজাবো,
ওই তো করে বাজায়।
ও মা, ইয়ে ওই ওই স্টিলের ঘটে
সো গাইস দেখো এখন জল আনতে যাচ্ছে।
হ্যাঁ, পানি দিতে।
পরিষ্কার আছে, চ। কত দূরে যাবি বাবা, অনেক দূর আছে।
কি বলছো দিদি? দু দু গো, দু দু গো, চার চার গো, চার চার গো মা।
দু হাতে এরকম করে নে, দিয়ে ওখানে ঢেলে ঠেলে দিবি, ছুটবি না। হ্যাঁ ধূপকাঠি জ্বালা।
এখন আমরা হাঁটতো নি।
ওই তো বাতাসাতে বাতাসাতে দিলে।
না গির যাই।
এদিকে আয়, এদিকে আয়।
ওগুলো ভাঙা ভাঙা আছে না গাটগুলো, ওর মধ্যে ঢুকিয়ে দেওয়া।
হুম, ছুরিটা কাট, কাটবো জলটা কাট, এরকম গোল করে কাট।
এদিকে আয়।
চার না পাঁচবার সাতবার কাট না,
মানে আমার চারিদিকে ঘোরাবো।
না রে এরকম কর না, তোর এই এরকম, হ্যাঁ এরকম কর,
এই তো এরকম
কাটা এরকমই হয়, কাটা।
এরকম কর, হ্যাঁ
হ্যাঁ,
গোল করে ঘোরাবো তো পাঁচবার করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পাঁচবারই কর। হ্যাঁ,
এবার জল তুলবো,
আগে তোর গায়ে জল ছিটা, অল্প করে তুলে নি।
ওইটা তো ভরতে হবে, এটা তো রাখা যাবে না, ভরে নিতে হবে, এটা আগে ভরে নেবো।
আগে দাও।
ওইটা আগে দিয়ে দে। হ্যাঁ, तू पानी गिरे थे दे गिरा में कोई दोष नहीं, तो गिरा गिरा के दे देगा, उधर रास्ता में गिरेगा।
আর দুদিকে দিয়ে দাও। এবার দুটো ভরে নিয়ে চলে যাবো, আমাকে তো ঢাকা দিতে হবে মুখটা।
হুম হ্যাঁ, নে না তুই জল তোল, আমি ঢাকা দিয়ে তাহলে দাও, বড় দাও,
ওই তো গামছা দিয়ে।
ওই গামছা দিয়ে টেনে দিবি, ওই গামছাটা হয়ে গেল।
দাও, টেনে দাও,
হ্যাঁ গামছা দিয়ে।
বন্ডলটা মাথায় তুলে দাও।
আমার মুখ তোমরা দেখবে না তো, ঢাকা দিয়ে নেবো।
ও তো
দেখো
হুম ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, এবার
দেখতে পাচ্ছে তো?
দাও খাওয়াটাকে দাও।
দেখতে পাচ্ছি না, টেনে দেবো পিছন দিকে।
তো এই এলাম আমরা জল সেচে একটু আগে দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু গোছানো হয়ে গেছে। আর আজকের গোছানোটা ম্যাক্সিমাম এই যে নাতির দিদা করেছে সমস্তটা। তো চলো তোমাদেরকে দেখাই, আর কার্তিকের বাবা কি করেছে সেটাও দেখাচ্ছি। দেখাই দুই জোড়া কার্তিক, দেখো কালকে তোমাদেরকে দেখানো হয়নি। তো এই হচ্ছে আমার দুই জোড়া কার্তিক, আর তার বাবারা সাজিয়েছে দেখো। এই যে চুইলাইট টুইলাইটগুলো মিস্টার হালদার সাজিয়েছে, আর তার কার্তিকের বর দিদি সমস্ত কিছু এখানে গুছিয়ে অ্যারেঞ্জমেন্ট করা রেডি একদম, শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা। ধুতিটা ওই সাইডে রেখে দাও মামা, ওই দিকটায় রেখে দাও।
ওই সাইডটায় দাঁড় করিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওর উপরেই রেখে দাও। হ্যাঁ ব্যাস, ঠিক আছে, সব কিছু একদম ডান। তো কার্তিকরা রেডি হলে আর সব কিছু হলে সমস্ত কিছু ডান হয়ে গেছে। এবার চলো আমি চটপট করে রেডি হই, সবাই আসবে, কার্তিকের মাকেও তো সাজতে হবে না। চলো চটপট রেডি হয়ে আসি। তো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, ওই যে মামাম রেডি হয়ে নিয়েছে, রাইও রেডি যা ছিল সেটাই আজ চেঞ্জ করেনি। তো কেমন লাগছে মামামকে আমাকে কমেন্টে জানিও। আমরা শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েও কোনো উপায় নেই, আবারও চলে এসেছে কোন রান্নাঘরে। সবাই মোটামুটি গেস্টরা চলে এসেছে, তো টুকটাক কিছু স্ন্যাক্স বানাবো তার জন্য। আর ঠাকুরমশাই আসতে এখন অনেকটাই দেরি, মানে আটটার সময় ঠাকুরমশাই আসবে, এখন ঘড়িতে সবাই বাজে হচ্ছে সাতটা, মানে এক ঘন্টা এখনো। আর ওই যে মিস্টার হালদার, এদিকে এসো দেখাই তোমাকে একটু। তো উনিও এক- না না কিছুই তোলা হয়নি, তো উনিও রেডি, দুজনে রেড রেড পরেছি। কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। তাই সারাদিন ফাস্টিং। টমেটো সস দেবো? এইটা সস ছাড়া ভালো লাগে না, ওই জন্য সস দিলাম। সবার তো শখ হয় না, ওর বিয়ে হয়েছে ওদের বাড়িতে ফেলবো, সেই কারণে। হ্যাঁ হ্যাঁ, এই করতে করতেই বেড়ে যায়।
কত খরচা বলতো? হ্যাঁ, মা তো দিয়েছে চারটে বালিশ, চারটে বিছানা।
আরে এটা আনন্দ।
আমরা তো দাদার বাড়ি ফেলেছি সেই দু তারিখেই ফেলে দিয়েছি, চার তারিখেই ফেলে দিয়ে চলে এসেছি।
এটা আনন্দে চল ভাই, এখনই যাও খাবো।
কোথায় আছে? নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, খা।
হ্যাঁ, নিয়ে যাও।
হ্যাঁ।
তো বসো, খাও না মাসি, মিষ্টি খাও। এই বাবু খাও, খাও সবাই খাও।
তোমরা খাও।
মন্ত্র তুমি বলবে না, মন্ত্র। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যাসবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক অরিষ্টনেমি স্বস্তি নম গণনান্তা গণপতি গো হবামহে প্রিয়নান্তা প্রিয়পতি গো হবামহে নিধিনান্তা নিধিপতি গো হবামহে বস মম নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। দুজনে একটু নাও।
বাড়িতে যাও, নিচে নাম, নিচে নেমে সব কিছু দিয়ে সবাইকে।
টাটা করে দেখ।
ওখান দিয়ে একটা ছবি তুলবো। রোজ
তৎমে ত্বং স্বাহা। ওম বিষ্ণু নম অদ্য কার্তিক মাসি তুলা রাশিতে বাস করে, শুক্লে কৃষ্ণে পক্ষে ত্রয়োদশাঙ্কি।
তো এই যে পুজো জাস্ট এই সমাপ্তি হলো।